সম্মানিত ভাইয়া, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু চুপ থাকেন, একটু কথা শোনেন। আমি কি বলতেছি, আমাদের প্রিন্সিপাল মহোদয় কি বলতেছেন?
শুনবেন, একটু বসে ফেলতে। আমরা সকলে আইনকে ভালোবাসি, একটি আইনের মর্যাদা দেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল, যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোন কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।